জাহাজ থেকে কার অনুমতি লইয়া আনছেন?
এটা অসিলিটি সেল, অসিলিটি অনুমতি নিয়ে আছে, মানে এটা সেগ্রিগেশন করছি তো রোদ খাওয়া লাগবে, আর কিছু রোদ খাওয়া লাগবে।
হ্যাঁ, ওসিলেজের অনুমতি লইয়া। হ্যাঁ হ্যাঁ,
এই চালটা
রৌদ্র খাওয়ান আর যাই খাওয়ান, চাল বেজে সেই মাল এখানে কেন? সেটা ওসিলেজডি গোডাউন আছে না?
গোডাউন আছে তো, এই জায়গায় আমরা একটু রোদ দিয়া এই এই চালটা তো হ্যাঁ নেবে না, এই জন্য আমরা রোদ দিয়ে এটা এটা আবার প্যাকেট করি।
হ্যাঁ, আপনার নাম কি সেটা বলুন তো?
আমার নাম সিফাত।
হ্যাঁ, ওসিলেজডি
সিফাত। অসিলিটি আমি চিনি না, কিন্তু আমি এই যা
ওসিলেজডি কি ম্যাডাম?
ম্যাডাম।
ম্যাডামের নাম কি কুলসুম?
জি।
উনি ছিল নিজে?
হ্যাঁ, না উনি তো গোডাউনে দিয়েছে।
উনি নিজে ছিল? উনি গোডাউনে মালটা যে কে দিল?
মালটা তো আমার আমার সাহেব অর্ডার দিয়েছে, আমার মফিস সাহেব, আমার আমার খুলনা সাহেব,
কোন সাহেব? হ্যাঁ, খুলনার
সাহেব মানে মালিক।
মালিক অর্ডার দিয়েছে।
মালিকে কইছে যে এই মালটা নিয়ে আপনারা ওই এটা কি রাজা মায়ের সাথে এই তিনটে বস্তা আমি লইয়েছি, আর এই বস্তাগুলো ভালো মাল, তিনটে না দুইটা বস্তা
কয়টা বস্তা এখানে? বস্তা টোটাল কয়টা আনছেন?
দশটা।
দশটা বস্তা। দশটার ভিতরে একটাও ভিজে বস্তা না, ভিজে বস্তা মানে একটা আছে। প্রত্যেকটা বস্তা ইনটেক বস্তা। এই যে এই যে বস্তাগুলো এককাল ভালো বস্তা, শুকনো বস্তা। এই কয়টা বস্তা শুকনো, এই যে প্রত্যেকটা বস্তা শুকনো। এখানে শুধুমাত্র একটা বস্তা ইয়েস।
ওই দেন, ওই একটা আছে।
হ্যাঁ,
এই একটা আছে,
দুই তিনটে বস্তা আপনার এখানে পনেরোটা বস্তা, পনেরোটা বস্তার ভিতরে প্রত্যেকটা মালই আপনার শুকনো মাল। এটা কি রাজাবার রাজাবার গোডাউন?
এ উল্টাই দে, উল্টাই দে।
এইটা সাতালকার, আমি রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ
আপনি আপনি কি হ্যাঁ আপনি চাতাল চেনেন না? মালটা এখানে নিয়ে আসেন। এই মালটা কি আপনি আনছেন?
আমি না, আমি ওনার ব্যানার লাগে ঠিক করিয়া আমি ভ্যানে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা খুলনা,
এখানে কোন জায়গায় আসছেন?
এখানে আমার জাহাজ আইছে।
জাহাজ আইছে আজকে।
জি,
তা গোডাউনের মাল জাহাজ না ইয়ে আসছে এই এই গোডাউন এই এইখানে?
এখানে এইটা আমি আপনার খুললে বলি, আপনার আপনার লাইভে থা লাগবে না, আমি খুললে বলি।
হ্যাঁ হ্যাঁ, খুলে বলেন, খুলে বলেন বলেন।
শুনেন, এই আমার ওই তিনটে বস্তা ভিজে বাজছে, তিনটে বস্তা শুকনো বস্তা আনছি।
এই গোডাউনে কয়টা বস্তা? তিনটা। কিন্তু শুকনো বস্তা কেন আনছেন আপনি?
এই শুকনো বস্তা মালটা আমার ভালো মাল, কিন্তু ওরা কইছে যে মালটা ওনাকে সন্দেহ আছে যে ভিজে আছে, এই জন্য এই বস্তাগুলো আমরা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য গোডাউন রয়েছে সেই কোথায়, আর ওখান থেকে মাল শুকাইতে আনছেন এইখানে?
আমার আমি তো গোডাউন এ যা চিনি না তো, আমি জানি যে গোডাউনের পিছনে কইছি, উনি ওনারা কইছে আপনি চিনেন রাজা মায়ের সাতাল, উনি কয় যে চিনি, উনি সাতাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা মিয়ার চালের গোডাউনে ওই মাল পাঠাইছেন, এক কথা শেষ।
না
এর কে উল্টো
কোন জায়গায় দিয়ে আনছেন?
না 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 আপনি
এটা সাতাল ঢুকে দেওয়া
সাতালে আনছেন।
আপনি এভাবে বলবেন না।
হুম উল্টো পাল্টা কথা বলা হবে না।
আপনাকে মাল কি অসিলেজ দিতেছে কুলসুম ম্যাডামে?
কুলসুম ম্যাডাম আমার বলছে যে এই মালটা সেগ্রিগেশন করতে হবে।
হ্যাঁ, তা সেটা কুলসুম ম্যাডাম আর আপনার গোডাউনে জায়গা নাই?
হে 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 বলছে এই জায়গা, আমি ওনার কইছি আপনি কি এই গোডাউনের পিছনের চাতালটা, উনি উনি লইছে এই জায়গা, হ্যাঁ বলে লইছে।
হ্যাঁ, উনি এই জায়গায় ভুলে লইয়েছে। তাহলে আপনি মালটা এখন ওনারা খুলতেও বললেন, আমার সামনে তো বললেন যে এখানে সুখ দিতে আনছি, রং তো আপনি বলতেছেন না?
না না আমরা আমি এখন কুলসুম ম্যাডামরে ফোন দিয়েছিলাম, দিয়েছিল কয় আপনি ওদিক লই গেছেন কেন, মাল তো আইবে আমার গোডাউনের পিছনে।
হ্যাঁ, ও এখানে ওই এখন কেউ দেখলেন এখানে আসছে কেন? এখানে উনি বলছে মাল শুকা দিতে আনছে, এক বস্তা মাল ভিজে, প্রত্যেকটা মাল শুকনো মাল, মানে মাল আনলে গোডাউনে ঢুকবার আগেই আমার চোখে পড়ছে। এই হলো কাহিনীটা।
না, আপনি উনি ভ্যান টাইম নিল এই জায়গা চলে এসেছে।
ধান টান সব শুকোয় এখানে,
হ্যাঁ
আমি
ধান চাল সব এখানেই শুকোয়।
ভাই, এটা গোডাউনের মাল, গোডাউনের জায়গা আছে না, মাল যদি ভিজে হয় সেটা গোডাউনে রাখবে, এখানে আসবে কেন?
ও আপনার আপনার আমি কইছি কি দাদা মেয়ে সকাল কি হ্যাঁ
শোনেন আমি একটা কথা বলি, এই ভাই আমি আপনাকে একটা কথা বলি, এক মিনিট শোনেন।
এখানে পাঠাইছে ওসি লিডার পাঠাইছে এখানে মাল শুকাইতে,
ওই যে গোডাউনের পিছনে কথা,
এই ভাইয়া শোনেন, আমার কথা হচ্ছে মাল আপনার এখানে হয়েছে যে ইয়া তিন বস্তা ভিজে মাল নাকি ভাই?
ওসি লিডার পাঠাইছে না মাল শুকাবে তো।
এ শোনেন এ ভাই, এখানে মাল ভিজে কত? তিন বস্তা। উনি মাল আনছে পনেরো বস্তা, পনেরো বস্তা মাল আপনি আনবেন কেন?
আমি আমি তো আপনার বলছি, কিন্তু এই মালটা সেগ্রিগেশন করাইছি।
কি সন্দেহজনক, একটা মালও ভিজে আছে কেন?
আমি তো বলছি যে এই এই মালটা আপনি
পনেরোটা বস্তা মাল, একটা মালও ভিজে কেন?
আমি কই শোনেন, এটা সেগ্রিগেশন আপনি বোঝেন নাই।
বারোটা বারোটা মাল,
হেলে আমি সেগ্রিগেশন করাইছি, এই মালটা নতুন বস্তায় প্যাকেটিং করছি, নতুন বস্তায়।
হ্যাঁ, তো সেটা গোটানো মাল ওখানে আসবে, এখানে এলো কেন?
তাই এখানে আইসে উনি কইতে আছে এইটা যে এই মালটা পুরো শুকায় নাই, আর একটা রোদ দিতে হবে।
এই জন্য শুকাইবেন বাহিরে না? আচ্ছা।
হ্যাঁ, এই জন্য কইছি যে আমি।